রান করতে পারেন। তো ক্যাম্পেইন রান করার আগে আপনাকে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। বিষয়গুলি হলো আপনাকে আগে রিসার্চ করে রাখতে হবে। আপনি যেই আপনার যে বায়ারের জন্য আপনি ক্যাম্পেইনটা রান করবেন, ওই ক্যাম্পেইনটা আগে আপনাকে রিসার্চ করে রাখতে হবে, তাহলে আপনি খুব সহজে একটা ক্যাম্পেইন রান করতে পারবেন। হুম তো এখানে আমি আগে থেকেই কিছু বিষয় আমি এখানে লিখে রাখছি একটা ডক শিটে। তো এখানে কি কি আছে, স্টার্ট ডেট আছে, আমি কবে আমার বায়ার ক্যাম্পেইনটা রান করবে, কখন রান করবে এবং কয় তারিখে এই ক্যাম্পেইনটা শেষ হবে, এবং ক্যাম্পেইনের নামটাও আমি এখানে উল্লেখ করে রাখছি। ক্যাম্পেইনের ডিউরেশনটা মানে টাইমটা কতদিনের জন্য সে ক্যাম্পেইনটা রান করতে চাচ্ছে, এবং ডেলি বাজেট কত হবে এবং টোটাল বাজেট কত হবে এবং ক্যাম্পেইন অবজেক্টিভটা কি হবে। আমার বায়ার বলছে সে সেল চাচ্ছে মেসেজ এর মাধ্যমে, তার যেহেতু ওয়েবসাইট সে মেসেজের মাধ্যমে সেল চাচ্ছে, তো আমি সেলস ক্যাম্পেইন অবজেক্টিভ হিসেবে সিলেক্ট করছি এবং সে সমগ্র বাংলাদেশেই সে ক্যাম্পেইনটা তার প্রোডাক্টগুলি সে দেখাতে চায় এবং সে সেল করতে চায়, মানে বিক্রি করতে চায়। আমি এইগুলি আগে থেকেই রিসার্চ করে রেখেছি, বায়ারের পুরো ডিটেলস টার্গেটিংটা আমরা রিসার্চ করে রেখেছি, বয়স কত হবে এবং কাদেরকে আমাদের এই ক্যাম্পেইনটার, বিশেষ করে আমার বায়ারের যেই প্রোডাক্টটা, সে প্রোডাক্টটা হলো আপনার হিজাব। তো সেক্ষেত্রে আমরা টার্গেটিং করছি ওমেনকে দেখাবো, যারা ম্যারিড পারসন আছে তাদেরকে দেখাবো এবং কিছু কিওয়ার্ড আমি সিলেক্ট করে রাখছি। তো এই বায়ার পারসনের উপরে বেস করে আমরা আজকে ক্যাম্পেইনটা রান করব। হ্যাঁ, তাহলে দেখবেন যখন আপনি প্রফেশনালি একটা কাজ করতে যাবেন, গুছিয়ে কাজ করবেন, তখন দেখবেন আপনার কাজটা খুব সহজ এবং প্রফেশনাল মানের হবে। হ্যাঁ, এবং কাজটাও খুব আপনি সহজে করতে পারবেন। তো এই জন্য আমরা যাব যে কোনো একটা ব্রাউজার, প্রথমে একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। সেটা হতে পারে ক্রোম ব্রাউজার, সেটা হতে পারে মজিলা ফায়ারফক্স অথবা আপনার মাইক্রোসফট এজ, যে কোনো একটা ব্রাউজার আপনার গেলেই হবে। তো আমার যেহেতু ক্রোম ব্রাউজার আছে, সেই ক্ষেত্রে আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো ব্রাউজারে আমার সবগুলি আমি কেটে দিলাম। হ্যাঁ, তো আমি নতুন করে যদি লগ ইন করি সেক্ষেত্রে সুবিধা হবে, আপনাদের বুঝতে সুবিধা হবে, আমারও দেখাতে সুবিধা হবে। তো সেক্ষেত্রে আমি একটা ব্রাউজার সিলেক্ট করলাম। ব্রাউজারে এসে আমি সরাসরি ফেসবুকে হিট করব। ফেসবুকে হিট করার পরে আমাকে ফেসবুকের যে ইন্টারফেস আছে সেই ইন্টারফেসে আমাকে নিয়ে আসছে।
তো এইখান থেকে আপনি বাম সাইডে দেখতে পাবেন কিছু অপশন আছে। এখানে যদি আপনি না পান তাহলে এই যে দেখেন ড্রপ ডাউন মেনু আছে, এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক করলে দেখেন আপনার কাঙ্ক্ষিত যে আপনি যা চাচ্ছেন সেটা চলে আসবে। যে অ্যাড ম্যানেজার, আমরা চাচ্ছি আমাদের এটা, এই অ্যাড ম্যানেজারটা আপনার ফেসবুক প্রোফাইলের সাথে একটা অ্যাড ম্যানেজার আপনাকে ফেসবুক দিয়ে থাকে। তো আমরা এই অ্যাড ম্যানেজারে হিট করব। অ্যাড ম্যানেজার হিট করলে পরে তখন আমাদের সরাসরি অ্যাড ম্যানেজারের যে ইন্টারফেসটা আছে সেখানে আমাদেরকে নিয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করি, এটা লোড হচ্ছে। তো ইনশাল্লাহ লোড হয়ে গেছে। এখন আমরা এটা যেখানে আমার তো কিছু অ্যাড ক্যাম্পেইন রান করা ছিল, এই জন্য আমার ইন্টারফেসটা এইরকম দেখাচ্ছে। আপনাদের যাদের এখনো কোনো ক্যাম্পেইন রান করেন নাই তাদের এরকম দেখাবে না, তাদেরটা শো এমটি দেখাবে, কোনো কিছু এখানে শো করবে না। তো সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নাই। আপনারা যখন ক্যাম্পেইন রান করবেন তখন দেখবেন এটা আপনার আমাদের আমার মতো এরকম আপনারও হয়েছে, ঠিক আছে? যখন আপনি ক্যাম্পেইন অনেকগুলি ক্যাম্পেইন রান করবেন তখন হয়ে যাবে। তো এইখানে আমাদের মেইন যে উদ্দেশ্যটা, এখন আমরা একটা ক্যাম্পেইন রান করার উদ্দেশ্য যেহেতু এখানে আসছি, তো আমরা এই ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পরে দেখেন আমাদের একটা সামনে একটা ডায়লগ বক্স চলে আসবে। এই যেরকম একটা ডায়লগ বক্স চলে আসবে। এখানে ও বলছে কি যে চুজ ক্যাম্পেইন অবজেক্টিভ। এখানে আপনাকে ক্যাম্পেইনের যে অবজেক্টিভটা আছে এই ক্যাম্পেইনের অবজেক্টিভটা সিলেক্ট করতে বলছে। এখানে ছয়টা ক্যাম্পেইন অবজেক্টিভ আছে, এটা এক একটা অবজেক্টিভের কাজ এক এক রকম। যদি আমি আসলে ডিটেলসে প্রত্যেকটা বলতে যাই তাহলে আমাদের আসলে অনেক সময় চলে যাবে। তো এটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও মেক করে দেব, প্রত্যেকটা বিশেষ করে কোন অবজেক্টিভের কাজ কি, এটার জন্য আলাদা একটা ভিডিও আমরা মেক করব। তো এখন আমরা যেহেতু আমাদের বিশেষ করে আমরা যেহেতু আগে বায়ার পার্সোনা তৈরি করে রেখেছিলাম, তো এই ক্ষেত্রে আমাদের বায়ার পার্সোনা আমাদের অবজেক্টিভ সিলেক্ট করতে আগে থেকে অবজেক্টিভ সেলস ক্যাম্পেইন আমরা চাচ্ছি মেসেজের মাধ্যমে যাতে আমাদের সেলটা আসে। তো আমরা সেলটা সিলেক্ট করে নিলাম, কন্টিনিউতে চাপলাম, মুভ হচ্ছে। এখন আমাদের কাজ শুরু। এখানে আমরা সবাই জানি যে তিনটা অপশন এখানে আমরা পাবো। একটা হলো ক্যাম্পেইন লেভেল, আরেকটা হলো অ্যাড সেট লেভেল, আর একটা হলো অ্যাড লেভেল। তো আমরা প্রাথমিক অবস্থায় আছি ক্যাম্পেইন লেভেলে। তো আমরা ক্যাম্পেইন লেভেলে আমরা প্রথমে আমাদেরকে একটা ক্যাম্পেইন লেভেলের নাম সিলেক্ট করতে হবে। তো আমরা নামটা নিয়ে আসি, আমরা কি নামটা রেখেছিলাম আমাদের বায়ারের যে নামটা আছে, বিশেষ করে যে পেজের জন্য আমরা ক্যাম্পেইনটা রান করতে চাচ্ছি সেটা হলো একটা বেস্ট প্র্যাকটিস। আপনি যত সুন্দর করে বেস্ট প্র্যাকটিস মাধ্যমে যাবেন ওই কাজটা আপনার সুন্দর গোছালো হবে। তো এখানে আমরা নামটা সিলেক্ট করে দিলাম, এখানে দেখেন। তারপরে কি আছে, বাইং টাইপ অপশন, ঠিক আছে, সেলস। এখানে আমাদের আর তেমন কোনো কাজ নেই, আমরা ক্যাম্পেইন বাজেট থেকে আমরা বাজেটটা সেট করব না, আমরা সিলেক্ট করব অ্যাড সেট বাজেট। আমরা আপাতত চাচ্ছি না যে অ্যাড সেট ক্যাম্পেইন বাজেট থেকে বাজেটটা সেট করতে, আমরা চাচ্ছি অ্যাড সেট বাজেট থেকে আমরা বাজেটটা। ওকে, এখানে কাজ আপাতত, এখানে আসলে বেশি কাজ নাই, এখানে কাজ আপাতত শেষ। তো আমরা চলে যাব নেক্সটে। নেক্সটে আসার পরে আমাদের আমরা এখন চলে আসছি কি নিউ অ্যাড সেট, মানে অ্যাড সেট লেভেলে আমরা চলে আসছি। এখান থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে বিশেষ করে বাজেটটা এই এইখানে হলো আমাদের কাজ থাকবে, আর অ্যাডে আমাদের বেশি কাজ থাকবে, ঠিক আছে। তো আমরা এখানে কাজ ক্ষেত্রে যেহেতু আমি নামটা সিলেক্ট করে নিয়েছিলাম সেহেতু এখানে আবার পেস্ট করে দিই, আমাদের নামটা চলে আসছে। এইখানে অ্যাড সেটটা আমরা দিয়ে নিব, নামটা আমি চুজ করে নিলাম। আমরা যেহেতু ক্যাম্পেইন লেভেলের ইটা নিছিলাম, এখন আমরা এখানে এটা কপি করে এটা আমরা এই যে অ্যাড সেট যাতে বোঝা যায় এই ক্ষেত্রে আমরা এটা মাঝখানে এনে বসা দিলাম, অ্যাড সেট ক্যাম্পেইন, এটা অ্যাড সেট ক্যাম্পেইন থেকে। তো আমরা এখন হলো আমাদের আমরা চাচ্ছি যেহেতু আমাদের যে বায়ার, এই বায়ারের কোনো ওয়েবসাইট নাই, সে চাচ্ছে মেসেজের মাধ্যমে কনভার্সনটা নেওয়ার জন্য। এখন আমরা চাচ্ছি এখানে মেসেজ ডেস্টিনেশন মেসেজের মাধ্যমে আমরা নিব, সেহেতু আমি মেসেজ ডেস্টিনেশনটা মেসেজের মাধ্যমে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এখানে পেজটা আমাদের সিলেক্ট করতে বলছে, তো আমরা পেজটা সিলেক্ট করে দেবো। আমাদের বায়ারের পেজটা ছিল হলো এই যেটা আয়া এন্ড we, এই পেজটা আমরা ধরিয়ে দিলাম, সিলেক্ট করে দিলাম। তো এই পেজের জন্য আমরা ক্যাম্পেইনটা যেহেতু রান করতে চাচ্ছি, পেজ সিলেক্ট হয়ে গেল। আমরা হোয়াটসঅ্যাপে মেসেজটা নিতে চাচ্ছি এবং মেসেঞ্জারের মাধ্যমে মেসেজটা আমরা নিতে চাচ্ছি, বা আমাদের যে ক্লায়েন্টের সে মেসেজের মাধ্যমে কনভার্ট করার ট্রাই করবে। পারফরমেন্স গোলটা কি? পারফরমেন্স আপনি চাচ্ছেন যে আপনি মানে পারফরমেন্সটা কি হবে, ঠিক আছে। এখন মানে এইখানে দুইটা জিনিস আছে, কনভার্সন গোলটা আপনার কি হবে, ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভার্সন। এটা হলো কনভার্সন হলো কি, আপনার ওয়েবসাইটে গেলে পরে তখন দেখবেন যে কনভার্সনের মাধ্যমে আপনার এটা কনভার্ট আপনার সেল হবে। আর এটা হলো কনভারসেশন। কনভারসেশন কি, যে আপনি আপনার যে বায়ারের সাথে, মানে আপনার যে ক্লায়েন্ট আপনাকে যারা মেসেজ করবে তাদের সাথে কথাবার্তা বলার মাধ্যমে আপনি এই কনভার্সনটা করতে চাচ্ছেন, এই জন্য এটা হলো কনভারসেশন। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। হ্যাঁ, তো আমরা কনভারসেশনই চাচ্ছি, যেহেতু আমরা ওয়েবসাইটে সেল নেব না, আমরা সেল নিতে চাচ্ছি নাম্বার অফ কনভারসেশন, মানে কনভারসেশন করে কনভারসেশন করে তাদের থেকে আমরা সেলটা জেনারেট করতে চাচ্ছি। তো আমরা সিলেক্ট করে দিলাম। এখন আসি হলো বাজেট। বাজেট কত? বাজেট আমার বায়ারে আমাকে বলে দিয়েছিল যে তিন ডলার সে বাজেটটা রাখবো। আমি তিন ডলার এখানে সিলেক্ট করে দেব, তিন ডলার প্রতিদিন। এখানে ডেলি বাজেট আমি নিব, লাইফ টাইম বাজেটটা দিচ্ছি না। আমরা চাচ্ছি যে ডেলি প্রতিদিন তিন ডলার করে ফেসবুক আমাদের থেকে কেটে নেবে। এখন স্টার্ট ডেট এবং স্টার্ট ডেটটা কি দিতে হবে, তো আমি যেহেতু আগে থেকেই এই করেছে, আমার বায়ার চাচ্ছে যে তেইশ তারিখে রাত নয়টার দিকে তার ক্যাম্পেইনটা যেন রান হয়, বা এটা চাচ্ছে যে তেইশ তারিখে রাত নয়টার দিকে রান হবে। তো আমি তেইশ তারিখ সিলেক্ট করে দিলাম, নয়টা এখানে নয়টা করে দিলাম, আজ নয়টার ভিতরে আমার এই ক্যাম্পেইনটা রান হবে শিডিউল। যেহেতু আজকে হলো বাইশ তারিখ সাড়ে আটটা, তো আমরা চাচ্ছি নয়টা, আগামীকাল নয়টার দিকে আমার এই ক্যাম্পেইনটা লঞ্চ হবে, মানে রান হবে। হ্যাঁ, এখন ইন ডেট কয় তারিখে শেষ হবে? তো আমার বায়ার বলে দিচ্ছে যেহেতু সাত দিনের জন্য ক্যাম্পেইনটা রান হবে, সেহেতু তিরিশ তারিখ আমাদের এই ক্যাম্পেইনটা শেষ ডেট শেষ হবে। হ্যাঁ, তিরিশ তারিখে আমরা এখানে সিলেক্ট করে দেবো। যেহেতু আমি সবকিছু আগে থেকে করে রাখছি, মানে যাতে কাজটা সুবিধা হয় এবং অল্প সময়ের ভিতরে ভালো কাজ হয়। হ্যাঁ, তো এটা নয়টা বাজে আমার ক্যাম্পেইনটা শেষ হবে, নয়টা বাজে শুরু হবে, নয়টা বাজে শেষ হবে। তাহলে আমার তেইশ তারিখ থেকে তিরিশ তারিখ সাত দিন কমপ্লিট হয়ে গেল। এখন আসেন ডিটেলস টার্গেটিং এ। এখানে সেভ অডিয়েন্স, যেহেতু আমাদের সেভ অডিয়েন্স নাই, বিশেষ করে এই পেজের জন্য আমাদের অনেক সেভ অডিয়েন্স আছে, আপনাদের এখানে থাকবে না, কিন্তু আমাদের এখানে আছে, আমরা অনেকগুলি সেভ করে রেখেছি, এই কারণে দেখাচ্ছে। তো আপনি যেহেতু ক্যাম্পেইন রান করবেন, আপনার এখানে সেভ থাকবে না। তো আমাদের যেহেতু সেভ আমরা করব, কিন্তু এখন আমাদের যেহেতু সেভ নাই, সেহেতু আমরা পুরো ডিটেলস একটা তৈরি করব আগে। হ্যাঁ, তো ডিটেলস তৈরি করার জন্য আমরা চলে আসলাম ডিটেলস টার্গেটিং এর ভিতরে। তো কন্ট্রোলস, এখানে আপনার লোকেশনটা যেহেতু আমাদের বায়ার বলে দিছে বাংলাদেশ, সেহেতু পুরো বাংলাদেশ সিলেক্ট আছে, এখানে আমার আর কোনো কাজ নেই, তো আমি এখানে রেখে দিলাম। ঠিক আছে, এখন ম্যাক্সিমাম এজ কি হবে? তো আমরা এটা বাইরের রিকোয়ারমেন্ট কিংবা বাইরের প্রোডাক্ট অনুযায়ী রিসার্চ করার পরে আমরা পেয়েছি পঁচিশ থেকে পঞ্চান্ন বছরের যারা মেয়ে আছে কিংবা বিবাহিত নারীরা আছে তাদেরকে আমরা আমাদের ক্যাম্পেইনটা দেখাতে চাচ্ছি। তো পঁচিশ বছরের নিচের লোকদের আমি চা আমরা চাচ্ছি না যে তাদেরকে আমি দেখাবো। তো আমরা পঁচিশ বছর মিনিমাম আমরা পঁচিশ বছর সেট করে দিলাম। ল্যাঙ্গুয়েজ, বিশেষ করে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। আমরা যারা বাংলাদেশের তারা বিশেষ করে আপনারা প্রত্যেকে সিলেক্ট করবেন, বিশেষ ইংরেজি এবং বাংলা উভয় দুটোটাই সিলেক্ট করে দিবেন। ইংরেজি অল দিলাম, কারণ কি দেখেন এখানে আমরা যারা ব্যবহার করি, আমরা যারা ফেসবুক ইউজার আছি তারা দেখবেন বেশিরভাগই বাংলা আমরা ভাষাভাষী থাকলেও আমরা কিন্তু বাংলা ভাষাটা বিশেষ করে ফেসবুকে লিখি না। খুব কম সংখ্যক আছি যারা বাংলা ভাষাটা লিখি যে আমরা বাংলা, তো ইংরেজি এইটাই বেশি রাখি, এই কারণে আমরা সিলেক্ট করে দিলাম ইংলিশ প্লাস বাংলা। যারা বাংলা বাংলা সিলেক্ট করে রাখছে তাদেরকেও দেখাবে, যারা ইংরেজি লিখছে তাদেরকেও দেখাবে। এখন আমাদের যাইতে হবে ডিটেলস টার্গেটিং এ। তো এই ক্ষেত্রে আমরা further limit reach of your ads এখানে ক্লিক করে দিব, সুইচ টু সেটআপ এখানে আমরা ক্লিক করে অরিজিনাল ডিটেলস টার্গেটিং এ আমরা চলে আসব। এখানে দেখেন আমাদের ডিটেলস টার্গেটিং এর যে ইটা চলে আসছে, ওইখানে আমরা সিলেক্ট করে দিব পঁচিশ, তো আমরা সিলেক্ট করে রাখছি। এখন আমাদের বাইরে রিকোয়ারমেন্ট ছিল, বিশেষ করে আমরা রিসার্চ করার পরে পেয়েছি যে পঞ্চান্ন পর্যন্ত, পঁচিশ থেকে পঞ্চান্ন এদেরকে আমরা দেখাবো। তো এখানে দেখেন একটা চেকমার্ক দেওয়া আছে, use as a suggestion will also reach, এটা আপনারা পড়ে নেবেন। হ্যাঁ, এখানে বলা আছে যে আপনি যে বয়সের যে সিলেকশনটা করেছেন তার বাহিরে ফেসবুক মনে করতেছে যে এদেরকে দেখাইলে আপনি সেলটা জেনারেট হওয়ার সম্ভাবনা আছে, তাদেরকে ও দেখাবে। তো আমরা এটা রাখলাম, আমরা ফেসবুককেও চাই যে ফেসবুকের নিজের থেকে কিছু মাতুব্বরি করুক এখানে বিশেষ করে। হ্যাঁ, তো আমরা সব ক্ষেত্রে দেবো না, তবে আমরা আমাদের মতো করে দিব। জেন্ডারটা যেহেতু আমরা আগে থেকে নিয়ে রাখছি যে ওমেনদেরকে আমরা শুধু ওমেনদেরকে দেখাতে চাই, ম্যানদেরকে দেখাতে চাচ্ছি না। এখন এই ক্ষেত্রেও আমরা এটা আনচেক করব না, এটা চেকই থাকবে। কারণ কি যে যখন একটা মানুষ যদি মনে হয় যে একটা পুরুষ মানুষও স্বামী থাকে না, তারাও তো এটা কিনতে পারে, তাই না? তো ও যদি মনে করে যে এনার কাছে দেখাইলে পারে এই প্রোডাক্টটা সেল হতে পারে, মাতুব্বরি দিলাম যে তুমিও যদি পাও আমার সেল দরকার, আমার আলটিমেটলি আমার সেল দরকার, এই কারণে আমি ওকে কিছু দিয়ে দিলাম। ডিটেলস টার্গেটিং এ চলে আসলাম আমরা।
এটা ডিটেলস টার্গেটিং অলরেডি ছিলাম, এখন হলো আমরা আমাদের যে কিওয়ার্ড বা আমরা যে রিসার্চ করে রাখছি তাদেরকে আমরা এই অ্যাডটা দেখাতে চাচ্ছি, এই অ্যাডটা কাদের কাছে শো হবে এই জিনিসটা এখন এখানে আমরা বসাবো। তো আমরা চলে আসলাম, যেহেতু আমাদের কিওয়ার্ড গুলি আমরা আগে থেকে রিসার্চ করে রেখেছিলাম, ওই ক্ষেত্রে আমরা আমাদের এই কিওয়ার্ড গুলি এখন নিব এবং আমরা এখানে পেস্ট করব। যখন আসবে দেখেন এসে আমি চাইছি ম্যারিড ওমেন, ম্যারিড, এটা রিলেশন স্ট্যাটাস, তো যারা ম্যারিড তাদেরকে আমার ক্যাম্পেইনটা আমরা দেখাতে চাচ্ছি, নিয়ে নিলাম। হাউস ওয়াইফ যারা আছে, আমরা চাচ্ছি যে যারা হাউস ওয়াইফ তাদেরকে আমার ক্যাম্পেইনটা আমি দেখাবো। তো সিলেক্ট করে দিলাম ইন্টারেস্টেড হাউস ওয়াইফ, তো এটা আমরা চাচ্ছি না, এটা আমরা দিব না হাউস ওয়াইফ। এবং ওয়ার্কিং ওমেন যারা কাজ করে তো তাদেরকে আমরা চাচ্ছি আমাদের ক্যাম্পেইনটা দেখানোর জন্য। দেখি এটা এই কিওয়ার্ডটা পাওয়া, সব কিওয়ার্ড যে পাওয়া যাবে এটা না, কিছু কিছু কিওয়ার্ড আপনি পাবেন না। তো আমরা দেখব যখন কিওয়ার্ডটা পাবো না তখন লাস্টের থেকে একটা একটা করে কেটে কেটে দেখবো আসলে আমাদের কাঙ্ক্ষিত কিওয়ার্ড গুলি পাই কিনা। এই যে দেখেন ওয়ার্কিং ওমেন চলে আসছে, হ্যাঁ, এটা হলো ইন্টারেস্টেড আছে, তো আমরা এটা নিলাম। এটা আমাদের বিশেষ করে আমাদের যে প্রোডাক্ট আছে প্রোডাক্টের সাথে যায়, তো আমাদের প্রোডাক্টের সাথে যায় এই কিওয়ার্ড গুলি আমরা এখান থেকে সিলেকশন করে রেখেছি। আমরা এখান থেকে কিওয়ার্ড গুলি খালি কপি করে নিব, যেহেতু আমরা আগে থেকে সিলেকশন করে রেখেছিলাম। এখন আমরা খালি নিব যে যেগুলি পাবো সেগুলি আমরা এইগুলি, এই কিওয়ার্ডটা দেখেন পাওয়া যায় নাকি, তো এই কিওয়ার্ডটা যেহেতু পাওয়া যায় নাই সেহেতু আমরা এই কিওয়ার্ডটা বাদ দিলাম। আবার এই কিওয়ার্ডটা দেখি, সব কিওয়ার্ড যে পাওয়া যাবে এটা আসলে কোনো ই নাই, যেই কিওয়ার্ড আমরা পাবো শুধু সেই কিওয়ার্ড গুলি আমরা দিব। তবে আমরা রিসার্চ করে রেখেছিলাম যে কিওয়ার্ড গুলি, সেই কিওয়ার্ড গুলি আমরা এখন পুরো ফুল তুমি বসে দিব। বাদার কিছু কিওয়ার্ড দিছিলাম, এই কিওয়ার্ড গুলি আমরা অবশ্যই পাবো। এটা ফেসবুক ফেসবুক থেকেই আমরা রিসার্চ করে বের করেছিলাম। তো এখন আমরা কিওয়ার্ড গুলি বসাই দিই, দেখেন এই কিওয়ার্ড গুলি আমরা পাবো না। তো যেহেতু আমরা পুরো আমরা যে কিওয়ার্ডটা দিচ্ছি সেই কিওয়ার্ডটা পাচ্ছি না, তো এই জন্য পিছন থেকে আমরা কেটে দিলাম। এই দেখেন চলে আসছে, দেখছেন? এটা সিলেক্ট করলাম। এখন আমরা ওমেন্স ক্লোথিং, ক্লোথিংটা নিব, ওমেন্স ক্লোথিং আমরা এখান থেকে কপি করে এনে এখানে বসা দিব, তাহলে দেখবো আমরা এই যে পেয়ে গেছি অ্যাপারেলস। হ্যাঁ, আবার অনেক ক্ষেত্রে দেখবেন আপনাকে সাজেস্টেও দেখাবে। হ্যাঁ, যখন আপনি এখানে ক্লিক করবেন দেখেন এখানে যেহেতু অনলাইন শপিং রিটেল, এটা আমরা নিব। তারপরে কি দেখাইছে, এঙ্গেজ শপার, এই জিনিসটা যারা এক সপ্তাহ অথবা এক মাসের ভিতরে, এক সপ্তাহ বেশি হয়, এক সপ্তাহ এক মাসের ভিতরে যারা ক্রয় করছে বিশেষ করে অনলাইন থেকে, তারা হলো এঙ্গেজ শপার। এই জিনিসটা আমরা সব ক্ষেত্রে দিয়ে দিব আর কি, এটা ভালো একটা কাজ করে। হ্যাঁ, এই কি শপিং রিটেল যারা শপিং করে তাদেরকে আমরা চাচ্ছি দেখানোর। এই এইগুলো হলো আপনাকে সাজেস্টেড কিছু কিওয়ার্ড দিবে। তো আমরা আবার চলে যাই আমাদের আমাদের যে রিসার্চ করা কিওয়ার্ডগুলির ভিতরে সাজেস্টেড যেগুলি থাকে সেগুলি আমরা দিবই। আমরা যখন এই যে শপিং দিয়ে দিলাম, তারপরে চলে যাই ফ্যাশন অ্যাক্সেসরিজ, এই কিওয়ার্ডগুলি আমার যে বাইরের যে প্রোডাক্ট সেই প্রোডাক্টের সাথে যায়। তো আমি প্রোডাক্টের সাথে যেহেতু যাচ্ছে সেহেতু আমি কিওয়ার্ডগুলি নিয়ে দিয়ে এই এই এইগুলি এই লোকদের কাছেই আমি চাচ্ছি যে আমার যে পণ্য বা প্রোডাক্ট আছে তাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এইভাবেই কাজটা করবেন, তাহলে খুব গোছালো এবং সুন্দর। আগে আপনারা একটা বায়ার পার্সোনা তৈরি করে নেবেন, যাতে আপনার কাজটা সুন্দর, গোছালো এবং প্রফেশনাল মানের হয়। হ্যাঁ, এবং কাজটা আপনি সুন্দর করে করতে পারবেন। এবং আপনার আপনি যাদেরকে টার্গেট করবেন, যখন আপনি একটা প্রফেশনাল কাজ করবেন তখন আপনার কাজটা কিন্তু প্রফেশনালি হবে। হ্যাঁ, এইভাবে যখন কাজ করবেন তখন প্রফেশনাল ভাবে হবে। আপনি আগে থেকে যখন রিসার্চ করে নেবেন তখন ভালো একটা রেজাল্ট পাবেন। যদি আন্দাজে আপনি কোনো রিসার্চ করলেন না, আপনি একটা ক্যাম্পেইন রান করলেন, তখন আপনার ওটা থেকে ভালো একটা ফলাফল বয়ে আনবে না। যখন আপনি রিসার্চ করবেন তখন কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট এনে দিতে পারবেন আর আপনার কাস্টমার, আপনার ক্লায়েন্টকে। তখন দেখবেন আপনার ক্লায়েন্ট আপনাকে পছন্দ করবে, আপনার ক্লায়েন্ট আপনাকে কাজ দেবে, অন্য কোথাও আর বিশেষ করে যাবে না। তখন আপনি যখন একটা সুন্দর রেজাল্ট এনে দিতে পারবেন, তখন তো তার অন্য কাছে সে যে তার যেহেতু কাজটা করাতেই হবে, সে তো আপনার কাছেই করাবে, অন্য কাছে যাবে না। আর যদি আপনি তাকে ভালো একটা রেজাল্ট এনে না দিতে পারেন, তখন তো সে আপনার কাছে আর আসবে না। কিন্তু অনলাইন শপিং এবং ইন্ডিয়ান শপার, এটা হলো বিহেভিয়ার, আমরা আগে সিলেকশন করে রাখছিলাম। মোটামুটি আমাদের কাজ কমপ্লিট। তো ডিটেলস টার্গেটিংটা আমাদের হয়ে গেছে। আমরা এই লোকগুলিকে দেখাতে চাই আমাদের যে টার্গেট ডিটেল টার্গেটিং এটা করছি। হ্যাঁ, এখন হলো আমরা এটা হয়ে গেছে আমাদের ডিটেলস টার্গেটিং করাটা। এখন আসছে হলো প্লেসমেন্ট। আপনি কোন প্লেসমেন্টটা দেখাতে চাচ্ছেন, হ্যাঁ, এই প্লেসমেন্টে আপনি আপনার একটা দেখাতে পারেন। তো এই প্লেসমেন্টটা আমরা এখান থেকে এখন সেট করে দিতে পারি, অথবা আমরা পরবর্তীতে এটা রিকমেন্ডেড অনুযায়ী আমি মেসেঞ্জারে দেখাতে চাচ্ছি না, মেসেঞ্জারে আমরা দেখাবো না, আমাদের যে বাইরের যে প্রোডাক্ট এটা মেসেঞ্জারে এক্ষেত্রে গেলাম। এখন আমরা এইখান থেকে কিছু প্লেসমেন্ট কন্ট্রোল করতে পারি বিশটা জায়গায়। এইখানে বিশেষ করে রিলসে গেলে অনেক সময় আমাদের যে ইমেজ ব্যবহার করি ওই রিলসের সাথে অনেক সময় যায় না, ফেসবুক রিলস। তো এখন আমরা এটা পরবর্তীতেই করব, দেখবো কোথায় কোথায় আমাদের আমরা যে ভিডিও কিংবা ইমেজটা ব্যবহার করব এটা কোথায় কোথায় কোন কোন প্লেসমেন্টে মানে চলে চলবে। আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে গেলে এখন আমাদেরকে নিয়ে যাবে অ্যাডে। এখানে আমরা আমাদের অ্যাডটা সাজাবো। তো এখন আমরা আমাদের এখানেও আসলে পরে প্রত্যেকটা হিসেবেতে অ্যাডের যে নামটা, এই নামটা আমরা কপি করে নিয়ে আসবো। কপি করে এনে এখানে আমরা ফেলে দেবো। কপি পেস্ট করলাম, এটা আমি মাঝখানে নিয়ে আসবো যাতে আমার বোঝার সুবিধা হয়, আমি কোন জায়গায় কোন নামটা নিয়ে আসছি এটা যেন আমার বোঝার বুঝতে সুবিধা হয়, অসুবিধা না হয়, ঠিক আছে। এখন আসেন আমরা এই এই যে এইটা ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এই ইন্টারফেসটা হলো এখানে আমরা মানে অ্যাড এর যে সাজাবো সুন্দর, কি এখানে কি ভিডিও দেখাতে চাচ্ছি নাকি আমরা কোনো ইমেজ দেখাতে চাচ্ছি, ছবি দেখাতে চাচ্ছি, এই জিনিসটা হলো এটা ফাইনাল স্টেজ। এখান থেকে আপনার দেখেন পাবলিশ চলে আসছে, এতক্ষণ ছিল নেক্সট নেক্সট, এটা এখানে কিন্তু আসছে পাবলিশ। হ্যাঁ, এটা আমি যখন কমপ্লিট করব তখন আমাকে পাবলিশ করার অনুমতি দিবে এবং আমি পাবলিশ করতে পারবো। ক্রিয়েট অ্যাড, এই ক্রিয়েট অ্যাডটা কি এবং এক্সিস্টিং পোস্টটা কি? ক্রিয়েট অ্যাড হলো কি যে আপনি কোনো পোস্ট আপনার পেজে করা নেই, আপনি নতুন করে একটা পোস্ট করবেন, এইখানে সেই পোস্টটা আর কেউ দেখবে না। পরবর্তীতে যখন আপনার ক্যাম্পেইনটা শেষ হয়ে যাবে, এই ক্রিয়েট পোস্টে যে পোস্টটা আপনি করবেন সেটা আপনার পেজে আর থাকবে না। আর এক্সিস্টিং পোস্ট হলো আপনার পূর্বেই আপনার পেজে কোনো একটা পোস্ট করা আছে, সেই পোস্টে আপনি অ্যাড রান করতে চাচ্ছেন। তো আমরা যেহেতু আমাদের বাইরের একটা পোস্ট করা আছে, আমরা ওই পোস্টটাই করতে চাচ্ছি। মাল্টিপল অ্যাডভাইজার অ্যাডস, তো আমরা এটা আনচেক করে দিচ্ছি, এটা আমরা দেখাতে চাচ্ছি না, মাল্টিপল কোনো ই দেখাতে চাচ্ছি না। তো সিলেক্ট পোস্ট, এখন আমাদের বলছে যে আপনার কোন পোস্টটার জন্য আপনি ক্যাম্পেইনটা রান করতে চাচ্ছেন, তো সিলেক্ট পোস্টে আমরা সিলেক্ট করে নেব। আমাদের এই প্রোডাক্টটার জন্য, এই ইসের জন্য আমরা ক্যাম্পেইনটা রান করতে চাই। তো এই পোস্টটা আমরা সিলেক্ট করে দিলাম। এখন এই পোস্টটার উপরে আমাদের ক্যাম্পেইনটা চলবে। তো সিলেক্ট করার এই দেখেন সিলেক্ট হয়ে গেছে। তো সিলেক্ট করার পরে আমি কন্টিনিউ চাপ দিলাম, তার মানে এই পোস্টটা চলে এসেছে, দেখছেন। এইখানেও আমাদের এই পোস্টটা প্রিভিউতে আমরা দেখি আমাদের পোস্টটা কিরকম হলো, পনেরোটা ছবি আছে, এরকম দেখাবে, এক এক জায়গায় এক এক রকম দেখাবে। এখন দেখেন এই যে এখানে একটা ইরোর দেখাচ্ছে, হ্যাঁ। তো এই যে প্লেসমেন্ট বলছিলাম আমরা পরবর্তীতে প্লেসমেন্ট তিনটা তিনটা দেখাচ্ছে এখন। তো এই প্লেসমেন্ট গুলি আমরা ওইখানে যে ঠিক করে দেবো, অ্যাড সেটে যে ঠিক করতে হবে, হ্যাঁ। তো অডিয়েন্স নেটওয়ার্ক রিওয়ার্ড ভিডিও এবং অ্যাডঅনস ফেসবুক রিলস, এই দুইটা প্লেসমেন্টে আমার যেই কাস্টমারের যে ক্লায়েন্টের যে ইমেজটা আছে কিংবা ভিডিওগুলি আছে, এই দুইটা প্লেসমেন্টে দেখাতে পারবে না, সে মানে সমস্যা ক্রিয়েট করবে। তো আমরা এই দুইটা প্লেসমেন্ট ওইখানে যে ঠিক করে দিয়ে আসবো। তো এক্ষেত্রে আমরা চলে আসলাম অ্যাডসেটে। অ্যাডসেটে এসে যে প্লেসমেন্ট গুলি আছে ওই প্লেসমেন্ট ম্যানুয়াল প্লেসমেন্টে গিয়ে আমরা এটা ঠিক এই যে প্লেসমেন্ট কন্ট্রোল এখানে যাব। এখানে গিয়ে আমাদের যেই যেই জায়গায় সমস্যা ছিল, মানে যেটা ধরছে যেই যে অ্যাড অন ফেসবুক রিলস, এটা আমরা আনচেক করে দিলাম, এবং অ্যাডঅনস নেটওয়ার্ক অ্যাওয়ারনেস ভিডিও এটাও আমরা আনচেক করে দিলাম। এবং এখান থেকে নেক্সট আমরা চলে যাব। যাক, আমাদের কাছে যেটা বলছে সেটা করে দিছে। এই দেখেন এটা সবুজ হয়ে গেছে, তার মানে কি আমাদের এটা ক্লিয়ার হয়ে গেছে। তো এখন আমরা দেখি আমাদের প্লেসমেন্ট এরকম ঠিক হয়ে গেছে। তো এখন আমরা এটা ক্যাম্পেইন পুরোপুরি প্রস্তুত। আমরা এখন ক্যাম্পেইনটা লঞ্চ করে এখন পাবলিশ করলেই এটা পাবলিশ হয়ে যাবে। হ্যাঁ, তো যেহেতু এটা আমরা এখন পাবলিশ করব না, আমরা কালকে যেহেতু এটাই এটা চাচ্ছে আমার বায়ার, তো আমরা কালকে এটা পাবলিশ করে দেবো। যেহেতু আমরা কাজ হয়ে গেল, তো আপনি খালি পাবলিশ দিলেই এটা রিভিউতে যাবে, ইন রিভিউতে যাবে, রিভিউতে যাবে, রিভিউতে যেয়ে ও রান করে দেবে ইনশাল্লাহ। তো এখন আমাদের কাজ এই পর্যন্তই ইনশাল্লাহ। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। খুব সহজেই কিভাবে একটা ক্যাম্পেইন রান করা যায় আশা করি আপনারা বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন। তো এইভাবে একটা ক্যাম্পেইন ইনশাল্লাহ রান করবেন। আর আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট টাইম, নেক্সট কোনো এপিসোড, নেক্সট কোনো ভিডিওতে। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, পাশে থাকবেন, আমার পেজটা ফলো করে রাখবেন। এরকম নতুন নতুন টিপস আপনাদের কাছে সহজে পেয়ে যাবেন।